এই তো ঘুম থেকে উঠেই চলে আসছি বারান্দায়। এটা সব দিনেরই অভ্যাস আমার, বারান্দায় না আসলে, গাছগুলো না দেখলে মোটেই ভালো লাগে না। যাই হোক, এই যে গ্রাম থেকে লিচু নিয়ে আসছিল, বাইকে আসছিল আপনাদের ভাইয়া, কিন্তু ব্যাগ ছিঁড়ে পড়ে গেছে, ঠিকও পাইনি।
এই তো তারপরে
অল্প কিছু লিচু অবশিষ্ট ছিল, সেটা নিয়েই বাসায় আসছে। যাই হোক, করার কিছুই নাই, সেগুলো এখন আমি গুছিয়ে রেখে এই তো এই আমগুলো কিন্তু কিনা, এই বছরের প্রথম পাকা আম, আলহামদুলিল্লাহ।
কিচেনে চলে যাই, যেয়ে নাস্তা তৈরি করে খেয়ে হালকা পাতলা কিছু কাজ সেরে এই তো চলে আসলাম।
আমাদের গাছেও অনেক আম হয়েছে, কিন্তু সেগুলো অনেক দেরি করে পাকবে। আমরুপালি, গোপালভোগ, কি কি যেন নাম, অনেক নামই আছে। যাই হোক, অত কিছু আমি মনে মনে নাই। আমগুলো এখন আমি বারান্দায়, এই সামনের যে খোলা লম্বা বারান্দাটা আছে, সেখানে আমি একটা পেপার পেড়ে এভাবেই ছড়িয়ে রাখবো, যাতে আমগুলো নষ্ট না হয়ে যায়। এখান থেকে পাকলে একটা একটা করে খাবো। পাকায় কালারটা মাশাআল্লাহ অনেক ভালো। যাই হোক, টুকিটাকি কাজ সেরে এই তো আমি নিচে চলে যাচ্ছি, কবুতরকে খাবার দেব তাই মনে করে। আবার বাইরে আমার সামনে অনেকটা জায়গা আছে আলহামদুলিল্লাহ, সেই জায়গাটা এখন আমি প্রতিদিন সকালে উঠেই ঝাড়ু দিই। রোদ্দুরের এত তাপ, এই কারণে ভোরবেলায় বাইরের কাজগুলো সেরে নিই। যাই হোক, কবুতরকে খাবার দিছি। এই হচ্ছে ছোট ছোট আম গাছ, মাশাআল্লাহ এত সুন্দর আম ধরছে এবার। এখন ঝড়ে থাকে কিনা আল্লাহ পাক জানে। একবার অনেকগুলোই পড়ে গেছে, হালকা পাতলা ঝড় হয়েছিল একবার, তারপরও আলহামদুলিল্লাহ আমগুলো অনেকই বড় হয়ে গেছে এখন। ছোট ছোট আম গাছে আম ধরলে অনেক ভালো লাগে, আসলে খাওয়াচ্ছে দেখতে অনেকই ভালো লাগে, আনন্দ লাগে, আমার তো লাগে। যাই হোক, আমি আমাদের গাছে ছাদে ফল যত কিছু হোক না কেন পেকে নষ্ট হয়ে যায়, তারপরেও আমি ছিঁড়তে চাই না, কারণ দেখতে গাছে থাকলে আমার অনেকটাই ভালো লাগে। আমি দেখি সব সময় যেয়ে যেয়ে, তাই তো চলে এসে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই গাছগুলো সামনে ছোট গাছ, মাশাআল্লাহ অনেক আমি এবার হয়েছে। সামনে যে বড় গাছগুলো আছে সেগুলো অনেকটাই আম হয়েছে। এটা একটা আমড়া গাছ, আমড়া গাছের পাশে এই যে বড় বড় আম হয়েছে এখানে। এই আমগুলো আগেই পাকবে, যাই হোক পাকার মতো প্রায় হয়ে গেছে। তার সাইড দিয়ে ওয়ালের পাশ দিয়ে লেবু গাছ আছে, এখানে 4টে 5টা লেবু গাছ আছে। মাশাআল্লাহ এবার এত লেবু আসছে গাছে। যাই হোক, সব আল্লাহ পাকের ইচ্ছা।
লেবুগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার মনের ভালো লাগা থেকে আপনাদের সঙ্গে এগুলো আমি শেয়ার করি। এই হচ্ছে দূরের থেকে গাছগুলো দেখাচ্ছি, মাশাআল্লাহ অত বোঝা যাচ্ছে না হয়তো, অনেকগুলোই আম হয়েছে এবার। এই যে আর একটা গাছের লেবু হয়েছে এরকম। এই লেবুটা হচ্ছে শরবত খাওয়া লেবু, আর ওটা হচ্ছে ভাত দিয়ে খাওয়ার জন্য অনেকটাই ভালো, এটাও খাওয়া যায়। যাই হোক, এখানে এই যে কবুতরের ঘর বানাইছে, এখানে বসার জায়গা আছে, গ্রামীণ ফিল একটু পাওয়ার জন্য আমি এভাবেই এখানে গুছিয়ে রেখেছি। যাই হোক, মাশাআল্লাহ সবাই আমাদের বাড়ি এসে বাড়িটার সামনে জায়গা দেখে সবাই পছন্দ করে। এভাবেই আমি প্রতিদিন সকালে আমার বাড়ির সামনে যে জায়গাটা আছে সেগুলো পরিষ্কার করি, প্রতিদিনই ঝাড়ু দেই। আর শীতের সময় তো 2-3 বার দেওয়া লাগে। এই তো ঝাড়ু দেওয়া শেষ, সব পরিষ্কার করে চকচকে ঝকঝকে করে নিলাম। এখানে ওয়ালের পাশে একটা আমার ফুল গাছ, জবা ফুল গাছ আছে, অনেক ফুল গাছই আছে। এটা হচ্ছে বাগান বিলাস। যাই হোক, এই হচ্ছে আমার বাড়ি। এই যে সামনে দুটো কবুতর একসঙ্গে ঘুরে বেড়াচ্ছে, আসলে আমার খুবই ভালো লাগে এগুলো দেখতে। যাই হোক, সব কিছু পরিষ্কার করে এই তো এখন আমি উপরে চলে আসছি। গতকালকে বাজার থেকে কিছু টমেটো আনছিল সস বানানোর জন্য। এই তো সেগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, পানি ঝরাতে দিয়ে দেব, তারপরে এগুলো কেটে কুটে সস বানানোর জন্য রেডি করব। যে কথা সেই কাজ, কাজ শুরু হয়ে গেছে। এখন এগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিলাম, তারপরে কেটে এগুলো সেদ্ধ করে তারপরে ব্লেন্ড করে সস বানাবো। যাই হোক, এই তো কেটে নিচ্ছি এক এক করে, কাটাকুটা শেষ। এখন এই তো আমি এগুলো সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। প্রতি বছর এভাবেই আমি সস ঘরে তৈরি করে রেখে দিই, বাসায় এইটা ওইটা করার জন্য, গ্রিল ট্রিল তৈরি করতে আর বাজার থেকে কেনা লাগে না। বাজারের সসের থেকে বাসায় তৈরি করলে সেটা আসলে মনে হয় আমার কাছে অনেকটাই ভালো হয়। যাই হোক, এখানে অনেকগুলো মরিচ নিয়ে আসছে, সেগুলো আমি এখন ছাদে শুকাতে দিয়ে আসবো। যখন মচমচা হয়ে যাবে মরিচগুলো, তখন আমার ছোট একটা গ্রাইন্ডার আছে, সেটা দিয়ে মরিচ গুঁড়া করে আমি রেখে দিই। প্রতি মাসে যে গুঁড়া মরিচটা লাগে সেটা আমি বাসায়ই তৈরি করি নিজের হাতে। সেটা হয়তো আমার কাছে মনে হয় যে অনেকটাই স্বাস্থ্যসম্মত, বাজার থেকে কেনার থেকে এভাবেই তৈরি করাই অনেক ভালো। টমেটোর ভিতরে একটু পেঁয়াজ, আদা, আর একটু রসুন দিয়ে দিলাম, দু একটা কাঁচ শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এই তো মরিচগুলো অনেকটা মচমচা হয়ে গেছে। এখন আমি বুটা ছাড়িয়ে এই তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এখন 2-3 বার ঘোরানোর পরে একটু কমায়ে বাকি আরও কিছু মরিচ আমি দিয়ে দিচ্ছি, যাতে একবারে গুঁড়ি করে রেখে দিলে বেশ কয়েকদিনই চলে যাবে। ছোট্ট একটা জার আছে, তাতে ভরে আমি রেখে দিব। মরিচ গুঁড়ি করা হয়ে গেছে। এই তো আমি এই কাচের বয়মে রেখে দিলাম, গলা পর্যন্ত হয়েছে মাশাল্লাহ। অনেক দিনই এই মাসে আর করা লাগবে না, হয়ে যাবে। এদিক দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, বড় একটা ব্লেন্ডার বাইর করছি, করে সেটা আমি টমেটোগুলো ঠান্ডা করে এই তো সুন্দর করে ব্লেন্ড করে সেকে আবার এখন এটা জাল করতে দিয়ে দিব। এই তো এভাবেই সসটা তৈরি করে নিচ্ছি। এখন আমি এর ভিতরে কিছু সিরকা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো একটু চিনি, একটু শুকনো মরিচের গুঁড়া, এভাবে দিয়েই আমি সসটা তৈরি করে নিচ্ছি। প্রতি বছরই এভাবে তৈরি করে সংরক্ষণ করে রেখে দিলে আর চিন্তা করা লাগে না সারা বছরের জন্য। যে গুঁড়ি করেছিলাম মরিচের গুঁড়া, সেটাও হালকা এক চামচ দিয়ে দিলাম এর ভিতরে। যাই হোক, সব উপকরণগুলো দিয়ে এখন চিনি দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে তারপরে এভাবেই সসটা তৈরি করে সারা বছরের জন্য রেখে দিব। সারা বছরে আর চিন্তা করা লাগবে না সসের জন্য। আগেও কিছু তৈরি করছি। সসটা প্রায় আমার অলমোস্ট ডান। আমি এভাবে ঠান্ডা করে রেখে তারপরে আমি একটা পাত্রে করে ডিবে করে রেখে দিব। আর যেটা খাবো সব সময় ব্যবহার করব, দুইটা তিনটে পাত্রে রেখে দিব। যেটা অল্প কিছু রাখবো সেটা নর্মাল ফ্রিজেই রেখে এভাবেই খাওয়ার জন্য রেখে দিব। যাই হোক, সসটা এভাবেই তৈরি করে নিলাম। এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব। আগের যেগুলো আছে সেগুলো কাচের জারে রাখছি, সেগুলো আর শেয়ার করা হয়নি আপনাদের সঙ্গে সময়ের স্বল্পতার কারণে। আসলে ডিপ ফ্রিজটা খুলতে গেলে একটু ঝামেলা মনে হয়, ডিপ ফ্রিজের উপরে অনেক কিছুই থাকে। আমার একটু কষ্ট হলেও আমার আসলে খুবই ভালো লাগে এগুলো গুছিয়ে রাখতে, কারণ সব সময় তো আর খোলা লাগে না, মাঝে মাঝে খোলা লাগে, কিন্তু সেইটুক সময় কষ্ট করলাম, পরে কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগে নিজের কাছে। গুছিয়ে রাখতে আমার সারা জীবনই পছন্দ সব কিছু।
এই তো এখানে এখন ফ্রিজে রেখে এখানে আজকে যে রান্না করব, মাংস বাইর করব, সেটাও রান্নার জন্য বাইর করে নিলাম একবারে নিয়ে। এই তো তারপরে চলে যাব কিচেনে। কিচেনের যে বাকি কাজগুলো আছে সেটাও সেরে নিতে হবে। মোট কথা সারাদিনে যে কত কাজ থাকে, ক্যামেরা বন্দি করলে সারাদিনেও শেষ হবে না কাজের। অল্প অল্প কিছু করে করা হয়, হয়তো সব কিছু আর করা সম্ভব হয় না। এই তো ফ্রিজ এভাবে আমি গুছিয়ে রেখে সুন্দর করে, কত সুন্দর দেখা যাচ্ছে আমার কাছে, ভালো লাগে এভাবে গুছিয়ে রাখতে। এই তো চলে যাচ্ছি মাংসটা বাইর করে নিয়ে এগুলো ভিজিয়ে রাখবো। আর কিচেনে যে বাকি কাজগুলো আছে সেগুলোও পরিষ্কার করে নেব। যে সসগুলো তৈরি করে যে থালা প্লেটগুলো হয়েছে সেটাও পরিষ্কার করে নিতে হবে। ওভেনটা একটু মুছে নিচ্ছি সামনে দিয়ে, ইন্ডাকশন চুলাটাও একটু মুছে নিব। ইন্ডাকশনের পাশে ছোট্ট একটা র্যাক আছে, সেখানে আমি নিজেই তৈরি করেছিলাম একদিন, নিজে নিজে বাসায় কেটে একটা কাঠ ছিল সেটা কেটেই আমি নিজে তৈরি করছি, সেটা আপনাদের সঙ্গে আগে শেয়ার করছি। যাই হোক, এর উপরে ছোট ছোট কাচের জিনিসপত্র আছে, সেটাও একটু আমি ধুয়ে পরিষ্কার করে নেব, তেল ছিটে হয় রান্না করলে। এই ইন্ডাকশনের পরে যে পাত্রটা রাখলাম এতে আমি দুধ জ্বালাই যাতে উতলিয়ে না পড়ে, এই কারণে বড় পাত্রে দুধ জ্বালাই। প্রতিদিন হাফ কেজি করে দুধ নিই, সেটা জ্বালাই। এই তো এগুলো ধুয়ে আমি এখানে রেখে দিয়েছিলাম পানি ঝরাতে, সেগুলো এখন শুকিয়ে গেছে, এখন আমি এখানে গুছিয়ে রাখবো। মোট কথা সারাদিনে যে কত ব্যস্ততা থাকা হয় তা বলে বোঝানো যাবে না। আমরা যারা হাউস ওয়াইফ আছি, যারা গুছিয়ে কাজ করতে পছন্দ করে তাদের আর বলার প্রয়োজন নাই, সবাই বুঝি আসলে আমরা কম বেশি সবাই করি, কেউ কম করে কেউ বেশি করে। যাই হোক, একে একে সবগুলো কাজ করে নিচ্ছি, কিচেনটাও পরিষ্কার করে নিচ্ছি। এই যে এর ভিতরে আমার শুকনো জিনিসপত্র থাকে, যেটা যখন লাগে তখন এখন খালি করে ধুয়ে নিচ্ছি, পরে আবার শুকনো জিনিসপত্র যেগুলো রাখবো হাতের কাছে থাকলে ভালো লাগে, চট করে রান্না করতে সুবিধা হয়। মশলাগুলো রাখি, পরে রাখবো যখন তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এখন রেখে দিলাম এভাবেই গুছিয়ে। এই তো গুছানো শেষ। গুছানোর পরে আসলে যে কোনো জিনিস পরিষ্কার থাকলে কত সুন্দর চকচক করে, দেখতেও ভালো লাগে। একটু হয়তো কষ্ট হয়, পরে দেখতে ভালো লাগে। এখন যে সস বানায় যে প্লেট বাটি হয়েছিল সেটা এবার ধুয়ে নেব।
প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলোও করে নিব। কিচেনের যে জানালা আছে, গ্লাস জানালার, সেটাও আমি প্রতিদিন মুছে ফেলি। গ্যাসের চুলাটাও মুছে ফেলি। গ্যাসের চুলার সামনে যে ওয়াল থাকে, টাইলস থাকে, সেটাও মুছে ফেলি। প্রতিদিনের কাজ প্রতিদিন করলে আর তেল ছিটে জমা হয় না, দেখতেও ভালো লাগে, একদম সুন্দর চকচক করে দেখতে। যাই হোক, সেটা সব কিছু করে এটা আমি প্রতিদিনই করি, না হলে তেল ছিটে পড়ে যায় কিচেনে। যাই হোক, প্রতিদিন এভাবেই আমি কাজ গুছিয়ে করতে পছন্দ করি। কাজ গুছিয়ে যদি করা হয় সময়ও বেশি লাগে না, একের পর এক কাজ করে নেয়, দেখতেও ভালো লাগে, মনের কাছেও ভালো লাগে, প্রশান্তি লাগে। কোথাও থেকে আসবেন, কিচেনের দিকে তাকালে মনে হবে যে না, শান্তি। এই হচ্ছে আমার কিচেনের জানালার গ্রিলটা। মাশাআল্লাহ অনেক পরিষ্কার থাকে সব সময়, সাদা রং করা, কিন্তু তারপরেও দেখেন একদম সুন্দর নতুনের মতো, অনেক দিনই রং করা। তারপরে আমি প্রতিদিন এভাবেই ধুয়ে মুছে রাখি বলে খুবই ভালো থাকে, কোনো তেল ছিটে পড়ে না। এই তো টাইলস যেখানে রান্না করি তার উপরেও আমি এভাবে পরিষ্কার করে নিই, যতবার যা কিছু রান্না করি ততবারই পরিষ্কার করে নিই। যাই হোক, এভাবেই করলে সুন্দর পরিষ্কার থাকে সব কিছু। আপনাদের সঙ্গে গল্প করতে করতে ভিডিওটা আসলে অনেকটাই লম্বা হয়ে গেছে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, কোনো কিছুই যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। এই তো এখন ফ্রিজ থেকে রোস্টের জন্য মুরগি বাইর করে এখন ভিজিয়ে রেখে বাকি যে রোস্টের যে কাটাকুটা সেটা করে নেব, রান্নার জন্যে প্রস্তুতি নিব। আজকে পোলাও, রোস্ট আর ভাজি করব, বেশি কিছু করব না, দুইজন মানুষ। যাই হোক, এগুলো দিয়েই আজকে দুপুরের রান্নাবান্না করে নেব। এই পুঁইশাক গাছগুলো নিচে আমার জায়গা আছে, সেখানে গাছের পুঁইশাক চিকুন, তারপরেও অনেক ভালো নিজের গাছের জিনিস। আরে পেঁপে দুটো কিনে নিয়ে আসছে বাজার থেকে। যাই হোক, পুঁইশাকগুলো কেটে ফ্রিজে রেখে দিব, কালকে রান্না করব, আগামীকাল। এই তো দুপুরবেলা রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, রান্নাবান্না অলমোস্ট ডান। এই তো এখানে পোলাও করছি, ছোট্ট একটা রাইস কুকার আছে। মাশাআল্লাহ পোলাওগুলো এত ঝরঝরা হয়েছে। এখানে বেগুন ভাজি করে নিচ্ছি আর সোনালি মুরগি দিয়ে রোস্ট করছি। আজকে দুপুরের এইটাই খাবার আমাদের। এই যে সালাদ করে নিচ্ছি। যাই হোক, দুপুরের খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।